প্রকৃতি, পরিবার আর প্রিয়জনদের আরও একটু কাছে নিয়ে আসার মাধ্যম আরশিনগর পার্ক।
যানজট, কোলাহল, দূষণ আর অসুস্থ শহরের ভিড়ে প্রকৃতির নির্মলতা থেকে কখন যে আমরা দূরে সরে গেছি। আধুনিকায়নের মলাটে নতুন প্রজন্মের কাছে বিনোদন এখন কেবলই ভার্চুয়াল জগতে সীমাবদ্ধ। ক্লান্তির এই যান্ত্রিকতা থেকে কিঞ্চিত মুক্তির আশায় আপনাদের জন্যই আমাদের এই আয়োজন আরশিনগর পার্ক।
কিভাবে আসবেন? ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এবং ঢাকা চট্টগ্রাম রেলওয়ের মাঝামাঝি চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলার জোরারগঞ্জ থানায় অবস্থিত আরশিনগর পার্ক। পরিবার, প্রিয়জন কিংবা বন্ধুবান্ধব নিয়ে চলে আসতে পারেন যে কোনো সময়। আমরা আছি আপনাকে এবং আপনার প্রিয়জনদের একটি সুন্দর সময় উপহার দেওয়ার জন্য।
আমরা পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আরশিনগর ফিউচার পার্ককে নতুন আঙ্গিকে সাজাচ্ছি। আপনাদের সকলের প্রিয় আরশিনগরকে আমরা আপনাদের বিনোদনের জন্য, আপনাদের পরিবার পরিজন, বিশেষ করে বাচ্চাদের আনন্দময় করে গড়ে তোলার জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছি। ইতিমধ্যে আমরা বেশ কিছু নতুন নতুন রাইডস সংযোজন করেছি। আপনাদের পরিবার পরিজন নিয়ে বড়দের সাথে সাথে আপনাদের বাচ্চারা এখানে এসে আনন্দ করতে পারবে, তারা ভালো সময় কাটাতে পারবে। এই জন্য এছাড়াও আমরা ঈদ উল ফিতর ছাড়াও আমরা নতুন করে আমাদের যে হলগুলো আছে, আমাদের যে পিকনিক স্পটগুলো আছে, আমাদের আরও যে সকল সেবা রয়েছে, এগুলোকে আমরা পুনরায়, বিশেষ করে আমাদের একটা মানসম্মত খাবারের রেস্টুরেন্ট রয়েছে, আপনারা এসে এখানে মানসম্মত খাবার গ্রহণ করতে পারবেন। আমাদের আন্তর্জাতিক মানের শেফ রয়েছে, যারা আপনাদেরকে সুস্বাদু খাবার পরিবেশন করবে। এই জন্য আমি আরশিনগরের পক্ষ থেকে আপনাদেরকে এই আবেদন করব, আপনারা আসবেন, ঈদ উল ফিতরকে উদযাপন করেন। আপনাদের ঈদ উল ফিতরের উদযাপন আমাদের আরশিনগরের মাধ্যমে হোক, আমাদের আরশিনগরের সাথেই হোক, এই আশাবাদ ব্যক্ত করছি। ইতিমধ্যে পুরা পার্কটি একদম সিসি ক্যামেরার চাদরে আমরা আবদ্ধ করেছি। আমরা প্রায় ইতিমধ্যে 47টা সিসি ক্যামেরা বিভিন্ন স্থানে সংযোজন করেছি। আপনারা এখানে নির্বিঘ্নে ঘোরাফেরা, চলাফেরা করতে পারবেন এবং আমাদের সার্বক্ষণিক আমাদের নিরাপত্তা কর্মী আপনাদের সাথে থাকবে। এইখানে আপনি নিরাপদে আপনি ভ্রমণ করতে পারবেন এই পার্ক। আর বাচ্চাদের জন্য আমরা আপনারা 5 তারিখে কিছু আমাদের রাইডস যেগুলো নষ্ট হয়েছিল, আমরা নতুন করে পুরাতন রাইডসগুলো মেরামত করেছি। পাশাপাশি নতুন করে আপনাদের বেশ কিছু ফ্রি রাইডস নিয়ে এসেছি, বাচ্চারা ফ্রিতে সেগুলোতে আপনারা আনন্দ করতে পারবে। পাশাপাশি কিছু ফ্রেশ রাইডস আনছি, যেখানে আপনার যেমন জাম্পিং আছে, আপনার এই বিমান আছে, আপনার এই ড্রাগন ট্রেন আছে, এবং আমরা আরেকটা স্লিপার যেটা, ওই যে বেলুন স্লিপার যেটা খুব বাচ্চাদের খুবই পছন্দের, এটা আমরা নিয়ে আসতেছি। ঈদের আগে ইনশাল্লাহ এটা সংযোজন হবে এবং আমি আশা করব একটি আনন্দঘনপূর্ণ পরিবেশে আপনারা সময় কাটাতে পারবেন, আপনাদের বাচ্চারা আনন্দ পাবে।